হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? সবাইকে জানাই ভেরি গুড মর্নিং। আরও একটা নতুন ছোট মিনি ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। হ্যাঁ, মিনি ব্লগ কেন বলছি, কারণ আমার ভিডিওগুলো এখন বেশি বড় হচ্ছে না, সেই কারণেই মিনি ব্লগ বলে দিলাম। যাকগে, সকালবেলা তোমাদের তো গুড মর্নিং বলেই দিলাম। আর অন্যদিকে খুব খিদে পেয়ে গেছিলো। সকাল সকাল মাকে ফোন করে বলছিলাম, মা কিছু হয়েছে কি না, নালে আমরা বাইরে দিয়ে খেয়ে আসছি। মা বলল যে না, আগের দিনের ভাত ছিল, আর এটা প্রায় সময় অনেকের বাড়িতেই হয়ে থাকে নিশ্চয়ই, আগের দিনের ভাত বেঁচে গেলে বেশ একটু আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু টমেটো, একটা ডিম ফাটিয়ে একটু ভাত ভাজা মতো করা হয়, খেতে কিন্তু বেশ দারুণ লাগে। যারা এখনও অবধি ট্রাই করোনি, ভাবো যে সকাল সকাল ভাত খাবো, একটু ডায়েটিং থেকে বেরিয়ে একটু মুখরোচক খাবার খাওয়া যেতেই পারে, কি তাতে কিন্তু ডায়েটিংয়ে কিন্তু কোনো ক্ষতি হবে না। যাকগে, একদিন বাড়িতে ট্রাই করে দেখো, তারপরে আমাকে কমেন্টে লিখবে কেমন লাগলো তোমাদের। অন্যদিকে মা রান্নাবান্না করছে, আর আমরা দুজন খাওয়া দাওয়া করতে করতে একটু গল্প গুজব করছিলাম। বলছিলাম আজকে সন্ধেবেলা ওকে একটু তাড়াতাড়ি আসতে, শুনছি নাকি আজ দুদিন ধরে বৃষ্টি হতে পারে, মানে হওয়ার চান্সেস আছে আর কি। তো সেই কারণেই ওকে বলছিলাম যে তুমি বিকেলবেলা তাড়াতাড়ি আসবে, আজকে কিন্তু ঘরে একটা স্পেশাল ডিশ হবে, মানে রান্নাবান্না একটু ভালোই হবে। তো তারই প্রিপারেশন মা নিচ্ছে, চিংড়ি মাছ ভাজা করছে। আর চিংড়ি মাছ ভাজার এই গন্ধটা না বাড়িময় ছড়িয়ে যায় যখন, ভীষণ ভালো লাগে। আর অন্যদিকে দেখো মা মানে আলু দম দিয়ে রেখেছে ভাতের সাথে, কি কি দিয়ে করেছে আমি জানি না জানো তো। আর অন্যদিকে ক্যাপসিকাম, বিট, গাজর সমস্ত কিছু একটা মশলা, মানে মশলার সঙ্গে একটু ফ্রাই করছে আর কি। তো জানি না মা এটা কি বানাতে চাইছে, তবে খেয়ে আমি যতটা লাস্টে বুঝলাম, টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝে গেছো মা কি বানিয়েছে। হ্যাঁ, এই চিংড়ি মাছটা এর মধ্যে দিয়ে ক্যাপসিকাম, গাজর টাজর দিয়ে একটু মিক্স করে একটু দমে বসিয়ে রেখেছিল। ওই তুমি প্রন ফ্রাইড রাইসও বলতে পারো, আবার পোলাওও বলতে পারো চিংড়ি মাছের। যাকগে, কি বলবো তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে আমাকে। কিন্তু খেতে রাত্রেবেলা যখন বসেছিলাম আমি, তখন কিন্তু ভীষণ ভালো হয়েছিল। তো চলো, এদিকে রান্নাবান্না শেষ হয়ে গেল, অন্যদিকে আমি খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে বিকেলবেলা কথা হবে সূর্য আসলে।
তো সূর্য অনলাইন থেকে কি অর্ডার করেছে সেটাই দেখবো, কি কি অর্ডার করেছে। ভেবেছিলাম বাইরে গিয়ে কিনবো, কিন্তু ওয়েদারটা হঠাৎ চেঞ্জ হয়ে যাওয়ায় তারপরে ভাবলাম যে না বাইরে যাব না, অনলাইনেই অর্ডার করে দিই। এখন দেখছি আকাশ পুরো চেঞ্জ হয়ে গেছে, লাল আকাশটা কালো হয়ে গেছে। কি করবো বলো, ভাবলাম একটু বৃষ্টি হবে, মজা আসে এমনি বৃষ্টি এলে, বেরোতে ভালো লাগে না, তবে বৃষ্টি এলে ঘরে মজা আসে। তো দেখা যাক, ততক্ষণ তোমরা সঙ্গে থাকো।
সকালবেলায় তোমাদেরকে বলেছিলাম না বিকেলের ওয়েদার চেঞ্জ হতে পারে, আর ঠিক তাই হয়েছে। জানো তো আকাশটা হঠাৎই মেঘলা হয়ে এসছে, মানে সাড়ে ছটা, সাড়ে পাঁচটা সাড়ে ছটার পর থেকেই জানো তো একদম হাওয়া ছাড়ছে ঠান্ডা ঠান্ডা। আর তার মধ্যে সূর্য এসছিল অফিস থেকে, তো ও বলছিল আর ভালো লাগছে না বেরোতে। আমি ওকে জোর করছিলাম যে চলো চলো চলো, তো ও বললো না যা কিছু লাগবে বলো, আমি অনলাইনে অর্ডার করে দিচ্ছি। তো অনলাইনেই অর্ডার করে নিয়েছে ঘরের কিছু জিনিস, ওই রাত্রেবেলা একটা রান্না বান্না হবে আর কি, মা করবে। এদিকে অনলাইনে অর্ডার করেছে ছখানা ডিম। ডিমগুলো জানো তো দুর্দান্ত টেস্ট খেতে, জানি না মানে এত টেস্ট কেন, নর্মাল আমরা যখন দোকান থেকে কিনে খাই এতটা টেস্ট হয় না, হ্যাঁ কোনো কোনোটা হয়, বাট এটা যেন বেশি একটু টেস্টি আছে। একটা ক্যাপসিকাম অর্ডার করেছিলাম, ওখান থেকে দুটো দিয়ে গেছে, কিন্তু দামটা কেটেছে একটারই। অন্যদিকে একটা লস্যি অর্ডার করেছি, টক দই, মানে লস্যি বলছি, লস্যি বানাবো, টক দই অর্ডার করেছি, তার সাথে পনির অর্ডার করেছি, একটা টমেটো কেচাপ অর্ডার করেছি, আর মায়ের জন্য একটা মিষ্টি দই অর্ডার করেছি। আর এখন পালা এই টক দইটা দিয়ে একটু বিকেলবেলা ঠান্ডা ঠান্ডা লস্যি খাবো, কারণ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে বাইরে, আর ঠান্ডা ঠান্ডা লস্যি খেতে বেশ ভালোই লাগে। আর এই গরমকালে লস্যি খাওয়ার মজাই আলাদা। কয়েকদিন ধরেই জানো তো চিনি দিয়ে লস্যি খেয়ে ফেলছি, আমার কিন্তু ভুল হয়ে যাচ্ছে, কি করব বলো। লস্যি আবার নুন দিয়ে ভালো লাগে বলো খেতে, একটু মজাদার না হলে মুখে যদি স্বাদ না পাই তাহলে কি করব। ওইদিকে মোবাইল দেখাচ্ছে কেন বলো তো, ওকে লস্যি খেতে দিলে দিয়েছি, ও ওখানে ড্রিম ইলেভেনের টিম বানাচ্ছে। তা আমি বললাম তোমার মাথাটা খারাপ হয়ে গেছে, তুমি ওই করো সারা দিন ধরে, সকালবেলা বানায়, দিনের বেলা বানায়, সন্ধেবেলা বানায়, মানে কি বলবো আর কি। অন্যদিকে মা রান্নাবান্নার তোড়জোড় শুরু করে দিয়েছে। পনির যেটা এনেছিলাম ওটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি কিউবের মতো, তার সাথে মা একটু বেসন, একটু চালের গুঁড়ি, একটু নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিয়ে পনিরগুলোকে ডিপ করে করে একটু হালকা তেলে ভেজে নিয়েছে। আর বিশ্বাস করো মা প্রথমবার যখন পনিরগুলো ভাজছিল, আমি অর্ধেকের বেশি সূর্য আর আমি মিলেই শেষ করে দিয়েছি। এত টেস্ট খেতে পনিরটা যে কি বলবো তোমাকে, মানে শুধু শুধুই ডাল ভাতের সঙ্গে খাওয়া হয়ে যাবে এতটা টেস্ট খেতে। যাক, অন্যদিকে মা গ্রেভি ক্যাপসিকাম দিয়ে একটা গ্রেভি করে নিয়েছে। আর পনির চিলি হচ্ছে যেহেতু আমরা কিন্তু কর্নফ্লাওয়ার খাই না জানো তো, যেহেতু আমি খাই না সেই জন্য মা ইউজও করে না কোনো কোনো রান্নাতে। তো এদিকে পুরো মানে গ্রেভিটাই সস দিয়ে করা আছে, মানে একটু বেশি করে সস দিয়েছে তাই জন্য একটু থিকনেসটা ভালো এসেছে। অন্যদিকে দেখো রান্নাবান্না হয়ে গেছে, তো চলো দেখি সূর্য ওদিকে ব্যালকনিতে কি করছে।
কিছু নেই, গরিব মানুষ, মাটিতে শুয়ে আছি, ঘরে তো এসি ফেসি নেই, তাই এই ব্যালকনিতে এসে একটু প্রকৃতির হাওয়ার মজা নিচ্ছি আর এখানে শুয়ে আছি। আমাদের এখান থেকে প্রচণ্ড না ঠান্ডা ঠান্ডা হাওয়া দেয়, এসির এখানে কোনো প্রয়োজনই পড়ে না। তাই আমার এই জায়গাটা হলো সব থেকে বেস্ট জায়গা। যখনই গরম লাগে সবাইকে অন্য ঘরে পাঠিয়ে দিয়ে আমি এখানে বালিশ নিয়ে এসে শুয়ে পড়ি এবং এই জায়গাটা আমার খুবই ভালো লাগে।
ডাকতে এসে দেখি ও ব্যালকনিতে শুয়ে আছে। ওই বাইরে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, বেশ ওয়েদারটা চেঞ্জ হয়েছে। ভাবলাম বৃষ্টি হবে হবে, কিন্তু সন্ধ্যে থেকে রাত হতে চললো, এখনও বৃষ্টির দেখা মিলল না। কিন্তু ওয়েদার একটু ঠান্ডা হয়েছে হালকা ফুলকা। বাইরে বেরালে হাঁটাচলা করলে ঘাম হলেও, তবে এমনি বসে শুয়ে থাকলে ওয়েদারটা ঠান্ডাই লাগবে। চলো অন্যদিকে ওকে ডাকাডাকি করার পর খাওয়া দাওয়ার দিকে গেলাম। আর খাওয়া দাওয়ায় দেখো যেটা বলেছিলাম, মা যেটা দুপুরবেলা বানিয়েছিল ওই পোলাও না ফ্রাইড রাইস জানি না কি বলবো, তবে খেতে ভীষণ ভালো হয়েছিল। বড় বড় আলুও দিয়েছিল তাতে। কি বলা যায় বলো তো এটার নাম, আমি তো বুঝতে পারছি না। তোমরা কমেন্টে লিখবে এটাকে কি বলা যাবে। আর দেখো খাওয়া দাওয়া করতে বসে পড়েছি, মা আমাকে কতখানি দিয়ে দিয়েছে বলো তো। এই রাত্রেবেলা এতখানি খাওয়া যায়? আমি তো অল্প একটু খাওয়ার মানুষ, রাত্রেবেলা অল্প একটু খাই। আর যাকে চলো সূর্যকে বললাম আগে তুমি টেস্ট করে দেখো যে তোমার কীরকম লাগছে। দেখে আর গন্ধে যা মনে হচ্ছে ব্যাপক লাগবে খেতে। তো চলো খাওয়া দাওয়া করে সূর্যর কাছে রিভিউ নিই যে কীরকম হয়েছে খেতে, কীরকম হয়েছে। হেভি হয়েছে বলছে। ওর তো সব কিছুই ভালো লাগে, আলু সিদ্ধ ভাত দাও আর মাংস ভাত দাও, ওর সব কিছুই ভালো লাগে। আবার দেখো কীরকম করে পোজ দিচ্ছে পনিরটা নিয়ে। চলো ওর তো খাওয়া টেস্ট করা হয়ে গেছে, এবার আমি টেস্ট করে দেখি কীরকম হয়েছে। পনিরের মধ্যে না চিলি সস আছে, না সয়া সস আছে, আর না কর্নফ্লাওয়ারের থিকনেস আছে, অথচ অনেক টেস্ট হয়েছিল। মনে হচ্ছিল আমরা দুজনই বাইরে থেকে অর্ডার করে এনেছি আর খাওয়া দাওয়া করছি। আর বাইরে মাঝে মাঝে জানো তো হালকা হালকা বিদ্যুৎ চমকাচ্ছে, জানি না রাত্রে বৃষ্টি হবে কি না, তবে হওয়ার সম্ভাবনা রয়েছে। তো খাওয়া দাওয়ার সাথে সাথে আজকের এই ব্লগটা শেষ করছি। আবার তোমাদের সঙ্গে দেখা হবে একটা নতুন ব্লগে। তো চলো আজকের জন্য সবাইকে টাটা, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর খুশিতে থেকো। টাটা।